Hi friends, good evening. কে আছেন লাইভে? কে আছেন কমেন্ট করবেন। কে আছেন? হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কে আছেন লাইভে কমেন্ট করুন। হাই হাই বলুন। ফোজা আলী, ফোজা আলী বলুন। হাই হ্যালো, কে আছেন লাইভ কমেন্ট করবেন। কে আছেন বন্ধুরা করুন। ভালো আছি, হ্যাঁ ভালো আছি। সৌমেন লাহোর, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হাওড়া জেলা। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ওয়েস্ট বেঙ্গল, হাওড়া জেলা। কে আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Shrikrishna Mondal, Shrikrishna Mondal, thanks thanks, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? ও বীরভূম, আচ্ছা আচ্ছা, বীরভূম থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, লাইভ শেষে আমি যাব। কে আছেন বন্ধুরা কমেন্ট করবেন। হাই স্নেহা, বলো হাই। কি করছিলে? ডিউটিতে ছিলে তো? এই তো তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাই। বলো স্নেহা। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks comment করার জন্য। কে আছেন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্নেহা টিফিন করেছো? স্নেহা টিফিন করেছো? কে আছেন বন্ধুরা কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন লাইভটা, ঝটপট লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে আছেন বন্ধুরা কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করুন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে আছেন বন্ধুরা কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা ঝটপট লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে আছেন? Good evening. কে আছেন বন্ধুরা কমেন্ট করুন। সঞ্জয় প্রধান, হ্যাঁ হাই বলুন। সঞ্জয় প্রধান বলুন।
ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? কলকাতা। ও আচ্ছা আচ্ছা। বাট তোমাকে অনেক সুন্দর দেখতে। Thanks. কে আছেন লাইভে? কেমন কি মনোরয়?